শতবর্ষে পা রাখল হাওড়া রেল ডিভিশন তাই রাজধানী এক্সপ্রেসকে নতুন রূপে সাজিয়ে তুলল রেল ডিআরএম সঞ্জীব কুমার জানিয়েছেন রাজধানীর নতুন সাজ দেশের যাত্রীদের কাছে হাওড়া রেল ডিভিশনের ঐতিহ্যের গল্প পৌঁছে দেবে সাজিয়ে তোলা হয়েছে ট্রেনের ইঞ্জিনের সামনের অংশ

उस से पेंटिंग कराया है सो दैट कि ये ट्रेन हमारी जहाँ जहाँ भी जाएगी रेलवे में सभी लोगों को पता चल गया है की हावड़ा डिविजन के सौ साल पूरे हुए इसका जिसका शताब्दी समारोह मना रहे हैं हावड़ा थे रिपोर्ट द